হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন রাজনীতির মাঠে যে যত বড়ই বক্তব্য রাখেন না কেন, হামকি দুমকি দেন না কেন, আসলে তিনজন মানুষের কাছে এখন রাজনীতির গুটি। একজন হচ্ছেন শাহাবুদ্দিন চুপপু প্রেসিডেন্ট, আরেকজন হচ্ছেন প্রধান উপদেষ্টা Dr Yunus, আর আরেকজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকার। এখন রাজা বাদশার আমলে আমরা প্রাসাদ ষড়যন্ত্রের কথা জানি, বাপ ছেলেকে, ভাই ভাইকে খুন করে, খুন করতে দ্বিধাবোধ করেনি ক্ষমতার জন্য। এখন বিগত পাঁচ দিনে বাংলার মসনদ দিয়ে যে ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে, কে কাকে ঘায়েল করবে, কার নিশানা কে, তা মোটামুটি আঁচ করা যাচ্ছে এখন। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে এখন কেউ কাউকে বিশ্বাস করছে না রাজনীতিতে। মুখোশধারীরা ছদ্মবেশে বিভিন্ন রোল প্লে করছে, সেখানে বিদেশি এজেন্ট আছে, গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আছে, গুটি বিভিন্ন জনের হাতে, মানে কে কাকে কিস্তি মাত করবে, পরিস্থিতিটা কিন্তু এরকম। আওয়ামী লীগকে বলা হয় মানে তারা নাকি ভারতের দালাল, কিন্তু এখন আমরা টের পাচ্ছি বিএনপিতেও কিন্তু ভারতের দালাল আছে, গোয়েন্দা সংস্থার লোক দ্বারা পরিচালিত হচ্ছে, র কিন্তু সেখানেও গুটি নাড়তেছে। এই যে তারেক জিয়া, তিনি লন্ডন থেকে দেশে ফিরেন না কেন? এখানেও গুটি আছে। এখন গুটিটা কি? কেউ কেউ বলছেন যে র আটকে দিয়েছে সেখানে, তিনি শিকার হতে পারেন। কার শিকার হতে পারেন? এই যে জামাত, তারা কার প্রতিনিধিত্ব করছে? এনসিপি কার টাকা খেয়ে এই লাভজাব দিচ্ছে? এগুলো কি আপনারা জানেন? বেশিরভাগ মানুষ এগুলো জানে না। এই অন্দরের খবর, এই গুটি চালাচালির খবর। আমরা যারা জেনারেল ওয়াকারকে সবচেয়ে বড় স্ট্রাইকার ভাবতেছি, এখন শোনা যাচ্ছে তিনিও অল্পের জন্য রক্ষা পাইছেন, প্রথম ধাক্কা সামলাইছেন ঠিক, কিন্তু এখনো তিনি টার্গেটে আছেন কারো কারো। ইউনূসকে টার্গেট আবার করছে অন্য পক্ষ। চুপ্পু সাহেব ক্ষমতাসীন, ক্ষমতাহীন সবাই জানেন, কিন্তু ক্ষমতাহীন থেকেও তার ছোট একটা গুটি বড় গুটিকে কিন্তু খেয়ে ফেলতে পারে। এটা বিভিন্ন কৌশল আছে। এখন এই যে ত্রিমুখী লড়াই, এই লড়াইয়ে বড় ভিকটিম হচ্ছে এনসিপিওয়ালারা।
রাজনীতি বায়ান্ন তাসের খেলায় আওয়ামীলীগ রাজা সামলাও বলার অপেক্ষায় আছে বলতে পারে। ভিকটিম কারা হচ্ছে? ভিকটিম হবেন জনগণ। এখন ডিজিটাল প্রাসাদ ষড়যন্ত্রের বলি হবে দেশের অর্থনীতি, সমাজনীতি, উন্নয়ন ও গণতান্ত্রিক অবকাঠামো। আসল সত্য হচ্ছে এখন আর দেশকে দাঁড়ানোর করা দাঁড় করানোর সংগ্রামে কিন্তু কেউ নেই। সবাই আছে নিজের পক্ষকে শক্তি করতে, শক্ত করতে, অন্য পক্ষকে কিভাবে পরাজয় করা যায়, পরাজয়ের গ্লানি দেওয়া যায়, নিজে জয় নেওয়া যায়, মুকুট ছিনিয়ে নেওয়া যায়, এই কৌশলের মধ্যে। এখন এই যে কৌশল, চুপ্পু সাহেব জয়ী হন না ইউনূস সাহেব জয়ী হন না ওয়াকার সাহেব জয়ী হন, পরাজিত হয় কে, মাঝখানে আওয়ামীলীগ চলে আসে কিনা, এই ক্যালকুলেশন কিন্তু এখনো চলছে। এবং এই ভিতরের খবর আমরা কিছু জানি কিছু জানি না। তবে এইসব ত্রিমুখী বলেন, চতুর্থমুখী বলেন, যতমুখী লড়াই হোক না কেন, আমাদের টার্গেট যাতে থাকে একটা, সেটা হচ্ছে দেশ, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, তারা যাতে কোনোভাবেই ক্ষতি না হয়, আপনারা যে যে লড়াই করেন না কেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।